Hello everyone, সকলকে স্বাগত একটা ভিডিওতে। আজকে আমি নাম নিচ্ছি, একটু উল্টো করে নামটা নিচ্ছি, আলপনাকে কল্পনা বলছি। তো কিছু করার নেই, বলেই দিলাম নামটা আজকে। হয়তো অনেকের বুঝতে অসুবিধাও হতে পারে। আমি দুটো না তিনটে ভিডিও ছেড়েছি, তার নামটা নিইনি, কিন্তু শেষ যে ভিডিওটা দিয়েছি তো ওই ভিডিওটাতে কল্পনা বলেছি, তো কল্পনা বলেই বলছি। তো কল্পনা আর যে মা, তার তো বাবা, সে তো ভিডিও সুন্দর করে দেখলাম কালকে একটা ভিডিও ছেড়েছে আট মিনিট কত সেকেন্ডের, ভীষণ সুন্দর করে কথা বলতে শুরু করে। তারপরে ভেরুয়া সালা, মানে গা জ্বলে যায়। মানে মানে অনেকের মুখে তো শুনছি, সত্যি কথা শোনা কথা বলাটা উচিত না, তবু শুনছি যে নাকি একটু মাতাল টাতাল ছিল। অনেকের আবার কথাও একটু মাতাল মাতাল হয়, কিন্তু অনেকে আবার বলছে কমেন্টে এসে, আমাকে বলেনি, একজনকে বলে, সেই পর আমি জানলাম যে মদটা খাওয়ার একটু নাকি নেশা ভাঙের, একটু নাকি নেশা টেশা দিয়েছিল, কান ভাঙানি দিত শুনেছি। কিন্তু আল এই যে আমাদের কল্পনা, এরকম নামটা যখন থেকে নিচ্ছি না, না মেন নামটা চলে আসছে, অন্য নামটা আর আসছে না। তাও যাই হোক চেষ্টা করছি। তা থেকে মেয়েটির মা, মেয়েটির মা বললেই বেটার হতো। যাই হোক আমি মেয়েটির কথাই বলছি। মেয়েটি যখন বেঁচে ছিল, ও নিজেই ভিডিও করে বলেছে আমাকে আমার শাশুড়ি সহ্য করতে পারতো না, এক চোখে দেখতে পারতো না, আমার কাজকর্ম পছন্দ হতো না। আমার শ্বশুরের ওইসব কোনো ব্যাপার ছিল না। আমার শ্বশুর কিন্তু থাকলে থাকো, না থাকলে না থাকো, ওর জানো তো কল্পনার কথাগুলো কেমন ছিল, ও টক টক করে করে কথাগুলো বলতো। তো বলছে আমার শ্বশুরের সেরকম কোনো ব্যাপার ছিল না, আমার শাশুড়িটা একদম আমাকে সহ্য করতে পারতো না, কোনো কিছুই পছন্দ হতো না। তা আমরা চলে এসেছি, আমরা ওখানে থাকবো না, যে ক্যাট ক্যাট করে আমাকে পছন্দ করে না সেখানে আমি থাকবো কেন, ওই জন্য আমি আমার বাপের বাড়ি এসে থাকি। এই কথাগুলো কিন্তু এরকমভাবে টক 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 করে আমাদের কাল কল্পনা বলেছিল। তো কল্পনা বলেছিল, সেখানে কল্পনা যখন নেই, সেখানে কল প্রথমে কল্পনার শাশুড়ির কথাটাই বলিনি, তারপরে তো বলছি পরের পোর্শনের পরের পার্টগুলো। তারপরে যখন কল্পনা নেই, তখন কল্পনার শাশুড়ির মানে আমাদের ভিডিওতে বা লাইভে এন্ট্রি হলো। কান্নাকাটির দৃশ্য, লাইভ শুরু হলে চলে যাচ্ছে, তাকে আবার তার বান্ধবীগুলো ধরে ধরে নিয়ে আসে। যারা সিম্প্যাথির কাঠ খেলাচ্ছ না, যেসব সোশ্যাল মাধ্যমের ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আঙুল দিয়েই বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আঙুল মানে আঙুলটা দিয়ে বললাম, এই জন্য কিছু মনে করো না, দুঃখিত। বলছো না যে এরকম করো না, যে বান্ধবীরা বা যারা ছিল না তাদেরকে আর এনো না, মধুর সুরে বলছো না যে দেখো তোমার শাশুড়িকে এই করো সেই করো, তাদেরকে বলছো তুই অত ওদেরকে নিয়ে মানে কল্পনার বরকে নিয়ে মাতামাতি করার কিচ্ছু নেই। ওর চ্যানেল সোজা সাপটা কথা, ওর শাশুড়ি যে কী হবে জানি না, মানে কল্পনার বরের শাশুড়ি মানে কল্পনার মায়ের কী হবে সত্যি জানি না, কিন্তু এর ইসে কল্পনার শাশুড়ি একটু প্রমোট হয়ে যাচ্ছে, কল্পনার বড় প্রমোট হয়ে যাচ্ছে, এরপরে নতুন একটা বিয়ে করে নেবে। আরে করবে না কেন, ইয়াং একটা বাচ্চা ছেলে, জানি না হয়তো আমার থেকে ছোটও হতে পারে, যাই হোক, কিন্তু এদিকে ধরিবাজ ছেলে, প্রচুর প্রচুর চালাক, বুদ্ধি নিয়ে খেলে। নাহলে সোশ্যাল মাধ্যমে কোথায় কোন ভিডিওটা দিলে কীভাবে এই করলে হয় না, মানে কীভাবে ভাইরাল হয়, মানে কি বলবো তোমাদের। আর কালকে আট মিনিটের একটা ভিডিও দিয়েছে, কিছুক্ষণের মধ্যে দেড় লাখ এক এক লক্ষ নিরানব্বই হাজার ভিউ হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো, বুঝতে পারছো তোমরা, প্রথমেই শাশুড়ি মাকে এন্ট্রিটা করতে বসে পড়লো, তার কিছুক্ষণ পরে নিজে এসে বসে পড়লো, এমন একটা টাইটেল দিল, মানুষ ঢুকে গেল দেখতে। তারপরে তো দেখলো তার মধ্যে আলটিমেট দেখ সেরকমভাবে কিছুই নেই, নাটকবাজি শুরু করে, আমি এইখানে যাবো, আমি ওখানে যাবো, সেখানে যাবো, নাটকের শেষ নেই আর। খুব আরে ওষুধের একটা ঢেকুর উঠলে এত বাজে, ভিটামিন যে ক্যাপসুলগুলো ভীষণ ভীষণ খারাপ, মানে কেমন একটা ঢেকুর উঠছে। তো যাই হোক, তারপরে এবার ব্যাপারটা হয়েছে, সে শাশুড়ি মা কিন্তু এন্ট্রি নিয়ে ফেলেছে। যেই শাশুড়ি শ্বশুর বাড়িতে তার মানে ইয়ে হয়নি, সেই শ্বশুর বাড়িতেই হলো শ্রাদ্ধের কাজ। আর তারপরে বলি তার বরের, তারপরে সে অজ্ঞান হয়ে পড়ছে, তাকে সকলে আবার জল ছেটাচ্ছে, উঠছে, হা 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 করে কাঁদছে। যাই হোক হলো। তারপরে বলি কল্পনার বরের কথা। কল্পনার বর তারপরে ভিডিও ম্যান রেখে দিয়েছে, কোথায় কোথায় বেশি করে কান্নাকাটি হচ্ছে, কোথায় গড়াগড়ি হচ্ছে, ভিডিওটা কিন্তু ভালো করে শ্যুট করতে হবে রে, তাহলে কিন্তু তোকে কিছু টাকা পয়সাও দেবো বা তোর চ্যানেলটাও একটু প্রমোট প্রমোট করিয়ে দেবো, বুঝলি তো। তার জন্যই ও বলে টলে দিয়ে মনে হয় ওকেও করে দিয়েছে, বা তোকে তো চারশো জন নেমন্তন্ন তো করেছি, তো চারশো জনের মধ্যে কিন্তু তোকে একটু বেশি করে খাবার দাবার দেবো, তোর বাড়ির লোকের জন্য খাবার দাবার প্যাক করে দেবো, বুঝলি তো। তো তার জন্য করতে হবে তোকে কিন্তু ক্যামেরাটা, সে মেয়ে হোক আর ছেলে হোক, আমি তো দেখতে যাইনি যে কে করেছে ক্যামেরা, তো ক্যাটারার করেছে, বাবা ক্যাটারিং করেছে, খুব সুন্দর করে আয়োজন করেছে। এটা বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ির খাবার দাবারের অনুষ্ঠান হচ্ছিল ভগবানই জানে। কারা আরে খেতে গেছে দেখছিলাম তো, খেতেও পারে এরা। একটা বাচ্চা মেয়ে মারা গেছে আর ওদের শ্রাদ্ধ বাড়িতে চারশো লোককে নেমন্তন্ন করেছে, আর সব শোয়ে শোয়ে গেছে খেতে। আর গিফটের ব্যাপারটা কি বলবো, সত্যি কথাটা সৌজন্য কারো বাড়িতে একটা নেমন্তন্ন হলে সে একটা শ্রাদ্ধ বাড়িতে বেশিরভাগ তো ফল মিষ্টি নিয়ে যায়, ফুল মিষ্টি, আর অনেকে আছে কাপড় জামাও নিয়ে যায়, ধুতি টুতিও নিয়ে যায়, ইয়াং আর হয়তো শাড়ি টাড়িও নিয়ে যায় এরকম। এটা না, এটা কিছু বলা যায় না, এটা নিয়ে যায় সবাই, এটা একটা ব্যাপার থাকে। তো যাই হোক হলো। আর কল্পনার বর বেশ সুন্দর সুন্দর করে বলে দিয়েছে সেরকমভাবে, যেখানে যেখানে কান্নাকাটি অজ্ঞান হয়ে পড়ছে, কোথায় গড়াগড়ি হচ্ছে, সেই জিনিসগুলো খুব ভালো করে ক্যাপচার করেছে। আর কোথায় খাওয়া দাওয়ার ভিডিও হয়েছে সেখানে সুন্দর কান্না মানে ভিডিওগুলো ফোকাস করে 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 করেছে। তারপরে কল্পনার বর বসে পড়েছে এডিটিং করে, ভিডিওটা কিন্তু এডিট করেই ছাড়া হয়েছে। তো ভিডিওটা এডিট করে যে ছাড়া হয়েছে, তো কল্পনার বর সত্যি মাথায় কতটা বুদ্ধি নিয়ে খেলে বুঝতে পারছো। কল্পনা যবে থেকে মরেছে, এই যে আগে একটা ভিডিও করলাম রুম্পার কথা বললাম, তো এই রুম্পার আর বর মরেছে তার কোনো শোকতাপ নেই, তার তো এই প্রথম থেকেই আমি লাইভ থেকে যবে থেকে দেখেছি আমার তবে থেকে বলে আমি কোনো রকম ভিডিও করিনি, আমার মনেও চাইনি সত্যি কথা বলতে এইটা ভিডিওর উপর ভিডিও করতে। শেষমেশ আজকে আমি বাধ্য হলাম বলে একটা ভিডিও নামালাম, সত্যি কথা যেটা আজ পর্যন্ত আমার চ্যানেলে দেখবেন না একটা ভিডিও আছে তার সম্পর্কে, এই আজকেই প্রথম একটা ভিডিও নামালাম। কিন্তু সেরকমই ওর হাজব্যান্ড মারা গেছে, এই হলো, এও সেরকম বললো কি সেদিনের প্রথম লাইভটা না সেকেন্ড লাইভটা আমাদের কল্পনার বর বললো আমাদের না ওই রকম ইয়ে নেই যে একটা জায়গায় ডাক্তার দেখাতে যাবো, সেখানে হসপিটাল ফসপিটালে গেছি, আমরা ভিডিও শ্যুট টুট করিনি, মন মানসিকতা ছিল না ঠিক, আর পারিনি, আর করাটাও আমাদের ভালো লাগে। তাহলে তখন তোমার দেখানো উচিত ছিল, তখন তুমি দেখাওনি। কিন্তু কোথাকার কে আমরা হাতে দিয়ে কিছু মানুষ বলেছে কি বলেনি, তুমি শ্রাদ্ধ শান্তি লাইভে বসে পড়ছো, শাশুড়িকে দেখাতে বসে পড়ছো, সেটার বেলা ষোলো না। তাও আমি কিচ্ছু বলতাম না, আমি কিচ্ছু বলতাম না। যবে থেকে শুনেছি বা নিজে বলেছো তুমি মুখ থেকে যে আমি স্ট্রাইক দিচ্ছি বা দেবো, তবে থেকে না আমার মাথা চট করে ঘুরে গেছে। তখন থেকেই আমি বেশ বুঝতে পেরে গেছি যে এ ছেলে কি ছেলে। তারপরেই তারপরের থেকে তো জিনিসগুলো দেখছি যে স্ট্রাইক দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, ভালো মন্দ দেখার দরকার নেই, থাম্বনেল বা টাইটেল দেখলেই স্ট্রাইক দিয়ে দিচ্ছে, ভেতরে কি আছে সেসব মাল মশলা দেখার দরকার নেই। আর ও যে প্রতিটা ভিডিও মানুষের দেখে সেটা বোঝা যায়, কারণ ও কমেন্ট বক্সে কমেন্ট দেখে দেখে মানে কি মানে মানে আমি তো বলবো একদম থার্ড ক্লাস অসভ্য টাইপের ছেলে এই ছেলেটা, এই কল্পনার বর। আলটিমেট কি করবে এইসব করে এসে কি করবে আমি জানি না, কিন্তু আমি বলবো এই কল্পনার বরের ভিডিও দেখা সবাই বন্ধ করে দাও। জানি না কল্পনার মায়ের কিভাবে চলবে, আর মাকে তো চলতেই হবে এইসব ওই জামাইয়ের দাসগিরি করেই। এবার জানি না জামাই হয়তো দুদিন পরে কাকে বিয়ে করে আনবে, বা ভিডিও করার লোভে হয়তো ভিডিও, মানে এরা তো ভিডিও ছাড়া, মানে এরা টাকা ছাড়া কিচ্ছু চেনে না, টাকা ছাড়া কিছু চেনে না। এই যে শ্রাদ্ধ ব্যাপারটা, এত টাকা পয়সা প্রচুর একটা খরচা হয়েছে বোঝা যায়। এখন যে জিনিসের দাম, বাবারে বাবা, ওফ, আমাদের সংসার চালা মুখের কথা, মানে হিমশিম খেয়ে যাচ্ছে। সেখানে একটা অনুষ্ঠান করা যে কতটা, মানে দশজনকে খাওয়াতে গেলে হিমশিম হয়ে যাবো আমার, মানে দম ফুটে যাবে আমার, আমার মানে আমার সংসারে। সেখানে চারশো লোক কম। মেয়েটার চিকিৎসা করলে এখন মনে হচ্ছে সত্যি কথাটা না বলে পারেন, চিকিৎসাই হয়তো ঠিক করে করেনি বলেই আহ, আজ মেয়েটা নেই। আমার তো এখন এটাই মনে হচ্ছে, কারণ তখন হয়তো ধার দেনা এটা ওটা করে করতে পারতো, করেনি। আমি তো বলবো করেনি তার, তার মানে, কারণ ওর বর মনে হয় কিছুই আর দেখাতে দেখাতে পারবে না। ওর ওর কি যে হবে ভগবানই জানে। আলটিমেট আমার এটাই মনে হয়, এ সিম্প্যাথি কার্ডের খেলা শুরু করে দিয়েছে, তো দিয়েছে যবে থেকে মরে তারপর দিন থেকেই আবার নয় নতুন নতুন শুরু করবে। তোমরা এর ভিডিও দেখাই বন্ধ করে দাও। আর জানি না শাশুড়িটাকে এখন ওই কি বলবো একটা ফেস ভ্যালুর মতন বানিয়ে সামনের বেলা প্রথমেই বসিয়ে দেবে, তারপরে শুরু হয়ে যাবে। আলটিমেট কী হবে ভগবানই জানে। কিন্তু আমার এর প্রতি কোনো সিম্প্যাথির কোনো ব্যাপারই নেই। আমার মনে যেটা আসলো আমি সেটাই আমাদের সকলের সাথে শেয়ার করলাম। আমাকে যদি কেউ খারাপ মনে করো তো খারাপ, আর কিছুই না। আমার মনে যেটা মনে হলো সেটাই বললাম, যদি ভুল হয়ে যায় ভুল হয়েছে আমার, এটাই বলেও দিলাম, এটা ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। কিন্তু যে জিনিসগুলো হয়েছে বা হচ্ছে সেগুলো একদমই ঠিক হচ্ছে না। সোজা সাপটা সোশ্যাল মাধ্যমে এতটাই নোংরামোতে ভরে ভরে গেছে না, মানুষ ভালো জিনিস আর নিতে পারছে না, খারাপ জিনিস যে মানে এতটা ভাবে ভরে গেছে ভালো জিনিস নিতে পারছে না। আর বড় বড় ব্লগাররা কি করছে, মানে এত নোংরামি, কেউ পরকীয়া করছে, কেউ কেচ্ছা কাহিনী করছে, কেউ মানে স্বামী সন্তান থাকতেও বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর বাপ মাগুলো সেরকম তৈরি হয়েছে, বাপ মা মেয়েটাকে বা ছেলেটাকে ঘরে ঢুকিয়ে নিচ্ছে, পরকীয়ার নামে পরকীয়াও চলছে, বাচ্চা রয়েছে বাপের কাছে। এই সব কাণ্ড কারখানা একের পর এক, একের পর এক সোশ্যাল মাধ্যম খুললে, ইউটিউব খুললে মানে হয়েই যাচ্ছে। তা আমার মতো আমরা যেমন নর্মাল ভিডিও দিই সেইগুলো তো সত্যি দেখাবে। আমি কি ভিডিও দিই না? ভিডিও যখন দিই সেই ভিডিওতে ভিউই হয় না। আর যে কন্ট্রোভার্সি ভিডিও টাইপের যদি দিই দুই একটা জাস্ট পাঁচটা যা ভিউ হয় ওই, আর মনিটাইজেশন তো জন্মেও আর অন হবে কিনা ভগবানই জানে। আর ভাবছি এই চ্যানেলে কী করবো আমি সত্যি জানি না, মাথা আমার পাগল হয়ে যায়। তো যে ভিডিওটা না করলে নয় বা যে কথাটা না বললে নয়, সময় সুযোগ পেলে আমি সেটা বলি, ভিডিও করে ছেড়েও দিই, আনলিস্টেড করে রাখি। যখন আমার সময় হয় আমি মানে যেটুকুনি যা পারি এডিট করে শেয়ার করি আমাদের সকল। এটা আমার বাস্তব যেটুকুনি বলা সেটুকুনি বলে দিয়েছি। কিন্তু যারা স্ট্রাইক দেয় তাদের আমাদের ঘোর বিরোধী। হ্যাঁ, তার মধ্যে আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটাও আমি ডিলিট করে দিয়েছি। আর দুটো না একটা ভিডিও আছে, ওটা আমি প্রাইভেট করে রেখেছি, কারণ ওর তো জানি না আলটিমেট ওটা শেয়ার করতে পারবো কি পারবো না, সেরকম দরকার হলে ডিলিটই করে দেবো। তো যাই হোক, কী হবে জানি না। সোশ্যাল মাধ্যমে নোংরামিতে নোংরামি, ভালো কিছু সত্যি নেই, ভালো সত্যি নেই, সবই নোংরামিতে ভরে গেছে, এতটাই নোংরামিতে ভরে গেছে ভগবানই জানে। এদিকে গলায় তুলসীর মালা দিয়ে মানুষকে দিয়ে বেড়াচ্ছে স্ট্রাইক, যা না তাই করে বেড়াচ্ছে। আর এদিকে একজন তার স্বামী মারা গেছে, সে মানে সমস্ত কিছু করে বেড়াচ্ছে। এদিকে কেউ কিছু বলতে গেলে অমনি বসে পড়ছে কান্নাকাটির, মানে গঙ্গা যমুনা বাওয়াচ্ছে চোখ থেকে, আর বলে ফেলছে, আর ভিউ চলে আসছে। আজকে ম্যান্ডির কথা বলতে গেলে ম্যান্ডিও বেশ সুন্দরভাবে চালাচ্ছে। আর ম্যান্ডি দাদাভাই নতুন যে তৈরি করছে দাদাভাই, তার সাথে সম্পর্ক আমি তো এবার না বললে পারছি না, যে এক সেকেন্ড হলেও না বললে পারলাম না, কারণ এক মিনিট হলেও যে আকাশ পাপড়ির এতটা খারাপ অবস্থা, সেখানে তো ওর ওখানে যাওয়া দরকার ছিল, ওখানে গিয়ে ওকে দেখে আসা, যেখানে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, আমার তো দেখে কারণ রীতিমতো কালকে থাম্বনেল টাইটেল এমনকি ভিডিও দেখে চোখে জল চলে আসছিল, রাত্রেবেলা দেখেছি ভিডিওটা, মানে ওইটুকুনি বাচ্চাকে রেখে মানে কি অবস্থা, সেখানে না গিয়ে ও চলে গেছে দার্জিলিংয়ের মতন জায়গায় কেনাকাটি শপিং টপিং করে একেবারে আত্মহারা করে।
এখানে ওর রিলেটেড মেনলি কাছাকাছি মানুষ, তাকে দেখতে গেল না, ও দার্জিলিংয়ে কোথায় সুদূরের সম্পর্ক সেখানে চলে গেল ও দাদা বৌদির সাথে দেখা করতে। সে দাদা বৌদির চ্যানেলও ইয়ে হয়ে গেছে, সেটা নিয়ে বসে পড়েছে। তার বান্ধবী আবার ললিতা বান্ধবী, মানে এতদিনে বুঝলাম যে কে ললিতা বান্ধবী। আর ললিতা বান্ধবী তো আরেকজন, ললিতা বান্ধবীর বর তো আর এক হার্ড টেম্পার মানুষ, কি আর বলবো, কিছু বলার নেই। সোশ্যাল মাধ্যমে আসবে, হ্যাঁ মানে এরম ওরম করে সব ভিউ ইনকাম করবে, তারপরে কেউ কিছু বলতে গেলে ফস করে উঠবে, ফস করে। বাবারে বাবা, ফোস করা মাস্টার হয়েছে, সব টাকা ইনকাম করবে। এদিকে যাও না, তোমরা চাকরি বাকরি করতে যাও, চাকরি বাকরি তো পাবে না। চাকরি বাকরি করতে যাও, দশজনের সামনে যখন ম্যানেজার বা মালিক উল্টোপাল্টা কথা বলে, তখন দুটো কথা বলে এসো তো চট করে ছাঁটাই করে দেবে। এটা তো সেই জায়গা না। তোমরা কিছু করলে সেটা মানুষ বললেও তোমাদেরও মানুষ ক্ষমা করে দিচ্ছে, তোমাদের চ্যানেলেও যদি কিছু হচ্ছে সবাই আবার উঠে এসে সবাই সাহায্য করছে। তো দুটো কথা যখন মানুষ বলে একটু চেষ্টা করো না নিতে, নিতে চেষ্টা করো, তাহলেই রয়ে থাকতে পারবে, নাহলে থাকতে পারবে না। আর ম্যান্ডির চ্যানেল তো যখন তখন উড়ে গেলে আমি তো আমার মানে সত্যি কথা আমি কারো মানে খারাপ চাইছি না, কিন্তু কিছু কিছু যাদের এতটা অহংকার বেড়ে যায় না তাদের চ্যানেল উড়ে যাওয়াই ভালো।